হ্যালো নমস্কার বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 24শে জানুয়ারি 2024 এ পূর্ব বর্ধমান অনুষ্ঠিত প্রশাসনিক সভা থেকে রাজ্যের যুগান্তকারী ছয়টি প্রকল্পের বিপুল সংখ্যক মানুষের নাম অন্তর্ভুক্ত করলেন। এখানে দেখতে পাচ্ছেন সেই ছয়টি প্রকল্প কিন্তু এখানে দেওয়া রয়েছে। বার্ধক্য ভাতা, নতুন করে আরও 9 লক্ষ মানুষ বার্ধক্য ভাতা পাবেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন করে আরও 13 লক্ষ মহিলারা সংযুক্ত হলেন। এবং বিধবা ভাতা দেখতে পাচ্ছেন নতুন করে আরও প্রায় 1,04,000 মহিলা বিধবা ভাতা পাবেন। এখানে মানবিক ভাতা, নতুন করে আরও প্রায় 7,000 মানুষ মানবিক ভাতা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন কন্যাশ্রী, কন্যাশ্রী প্রকল্পে নতুন করে আরও 10,05,000 কন্যাশ্রী সংযুক্ত হলেন। এখানে দেখতে পাচ্ছেন রূপশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্পে নতুন করে আরও 84,067 জন মহিলা সংযুক্ত হলেন।
যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন, তাদের মধ্যে থেকে আগামী 1 ফেব্রুয়ারি থেকে 6টি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি। লক্ষ্মীর ভান্ডার, যারা দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন 13 লক্ষ মহিলা আবার লক্ষ্মীর ভান্ডার পাবেন নতুন করে 1 ফেব্রুয়ারি থেকে, যারা এখনো পাচ্ছেন না। বার্ধক্য ভাতা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না, দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা নাম লিখিয়েছিলেন। মনে রাখবেন, আমরা সেখান থেকে 9 লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা আমরা আজকে রাজ্য জুড়ে 1 ফেব্রুয়ারি থেকে তারা টাকা পাবেন, আমরা বার্ধক্য ভাতা দিচ্ছি। 1,04,000 মহিলা বিধবা ভাতা পাবেন, আরো 7,000 মানবিক ভাতা পাবেন। কন্যাশ্রী প্রকল্পে আরো 10 লক্ষ সংযুক্ত হবে, অর্থাৎ 85 থেকে 95 আমি সেঞ্চুরি দেখতে চাই। আমরা আজকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান দুটো জেলার 1082টি প্রকল্পের উদ্বোধন করব, শিলান্যাস করব 1351 কোটি 34 লক্ষ টাকা। আমরা শুধুমাত্র 443টি 83টি প্রকল্পের উদ্বোধন, যার খরচা হচ্ছে 351 কোটি 78 লক্ষ টাকা। 544টি শিলান্যাস করব, প্রকল্প 826 কোটি 80 লক্ষ টাকা। পূর্ব বর্ধমানে 17.25 কিলোমিটার দীর্ঘ রায়না দামিন্না ভায়া গোতান রাস্তার জন্য মজুতিকরণের জন্য 30 কোটি টাকা প্রায় দেওয়া হয়েছে।
10 কিলোমিটার দীর্ঘ রায়না জামালপুর রাস্তা 13.95 লক্ষ কোটি টাকা দেওয়া হয়েছে। কাটোয়া মহকুমা হাসপাতালে 100 শয্যা বিশিষ্ট কোভিড হসপিটাল 13 কোটি টাকা খরচা করা হচ্ছে। পূর্ব বর্ধমানে নতুন প্রশাসনিক ভবন 8 কোটি 2 লক্ষ টাকা খরচ করা হচ্ছে। বর্ধমান মেডিকেল কলেজে অক্সিজেন ম্যানিফোল্ড বিল্ডিং 1 কোটি 4 লক্ষ টাকা দেওয়া হচ্ছে। মনে রাখবেন, আমরা মেগা হ্যান্ডলুম ক্লাস্টার করছি বর্ধমানে, যাতে হাল হস্তশিল্প হবে 34 কোটি 32 লক্ষ টাকা দিয়ে। আমরা 36টা বিদ্যালয়ে সায়েন্স ল্যাব ও লাইব্রেরি নির্মাণ করছি 9 কোটি 39 লক্ষ টাকা দিয়ে। দাইহাটে ফায়ার ব্রিগেড করে দিচ্ছি 3 কোটি 36 লক্ষ টাকা দিয়ে।